Welcome to Ajmal DMSC YouTube channel. Hello all my dear friends, তোমরা অনেক দিন থেকে বলছিলে যে তোমরা বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে কিভাবে টাকা ইনকাম করবে, তো আজকে ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো তোমরা বাড়িতে বসে কিভাবে অনলাইনে প্রচুর টাকা ইনকাম করবে আজকে ভিডিওর মাধ্যমে আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো এবং ভিডিওটি শেয়ার করো। তো আজকে এমন একটা কোম্পানির নাম বলবো, বাড়িতে বসে আলোচনা করব। তো প্রথমে কিভাবে রেজিস্ট্রেশন করবে, তো চলো রেজিস্ট্রেশনটা করে নিই, তারপরে তখন বলছি। তো রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিবে। তো আমি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। এখানে আমি সার্চ করব গুগল ক্রোম ব্রাউজারে এসে GSKpan pan.in লিখে আমি এন্টার করব। এন্টার করার পরে লোডিং হচ্ছে। এবার লোডিং হওয়ার পরে ওয়েবসাইট খুলে গেছে। তো আমি স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো। তো নিচে আসার পরে এখানে আমি প্রথমে যে অপশনটা আছে রিটেলার, সেই অপশনে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে তোমার রেজিস্ট্রেশন পেজটি খুলে যাবে। তো এখানে আমি একটু বড় করে দেখাচ্ছি। প্রথমে নাম দিবে, প্রথমে নেম দিবে, তারপরে ডিস্ট্রিক্ট নেম দিবে, তারপরে পিন নাম্বার দিবে, মানে পিন কোড দিবে, তারপরে তোমার মোবাইল নাম্বার দিবে, তারপরে তোমার ইমেল আইডি দিবে, তারপরে তুমি দিবে ইমেল আইডি দিবে, তারপরে তুমি স্টেট সিলেক্ট করে নিবে, তারপরে PAN Aadhaar number, UID number তুমি দিয়ে দিবে, তারপরে প্যান নাম্বার থাকলে দিয়ে দিবে। মানে যাদের প্যান কার্ড নেই তারা WhatsApp হেল্পলাইন নাম্বারে, WhatsApp নাম্বারে তোমরা মেসেজ করবে। তোমাদের এটা প্যান কার্ড যাদের নেই তাদের কিন্তু ওখান থেকে তোমরা করতে পারো হেল্পলাইন নাম্বার। আমি আবারও বলছি, নাম, ডিস্ট্রিক্টের জায়গায় তুমি ফুল অ্যাড্রেস দিবে যতটা পারো, তারপরে ইমেল আইডি দিবে, তারপরে স্টেট সিলেক্ট করবে, আধার নাম্বার দিবে, প্যান কার্ডের নাম্বার দিবে, তারপরে এই accept term and condition click করে রেজিস্টার অ্যান্ড পে অপশানে ক্লিক করবে। তো আমি ডিটেলসটা ফিল আপ করে নিচ্ছি। ফিল আপ করার পরে আমি রেজিস্টার অ্যান্ড পে অপশানে ক্লিক করব। তো এখানে ইনকামের ব্যাপারটা বলি যে এখানে কিভাবে ইনকাম করবে। তো এখানে ইনকাম, যেখানে এখানে যে মূল ইনকামগুলি রয়েছে, শেয়ার করলে ইনকাম 200 টাকা, 500 টাকা, 700 টাকা কিন্তু ইনকাম তুমি এখানে পেয়ে যাবে। যেমন তুমি যদি রিটেলারে করো তাহলে তুমি 200 টাকা ইনকাম পাবে, যদি ডিস্ট্রিবিউটারে করো তাহলে 500 টাকা ইনকাম পাবে, যদি 700 টাকা নিতে চাও তাহলে সুপার ডিস্ট্রিবিউটার নিলে কিন্তু তুমি 700 টাকা কিন্তু মানে শেয়ার করলে সুপার ডিস্ট্রিবিউটারে কিন্তু তুমি 700 টাকা কিন্তু তুমি এখানে ইনকাম পাবে।
মোবাইল রিচার্জে ইনকাম, আমরা আমাদের সবারই প্রত্যেকেরই মোবাইল ফোন আছে, আমাদের প্রত্যেকেরই মোবাইল রিচার্জ করতে হয়। তো এবার রিচার্জ করতে গেলে আমরা কিন্তু ফোনপে, গুগল পে ইত্যাদি প্ল্যাটফর্ম থেকে আমরা কিন্তু রিচার্জ করে থাকি। সেক্ষেত্রে কিন্তু আমাদের এক্সট্রা করে আমাদের 3 টাকা করে কিন্তু চার্জ দিতে হয়। সেটা কিন্তু এখানে তুমি যদি মোবাইল রিচার্জ করো এখান থেকে রেজিস্ট্রেশন করার পরে এখানে কিন্তু তুমি ম্যাক্সিমাম প্রত্যেক রিচার্জে কিন্তু তুমি কিন্তু প্রত্যেক রিচার্জে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু তুমি 100 টাকা করে এখানে রিচার্জ কমিশন বা ক্যাশব্যাক তুমি তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে তুমি নিয়ে নেবে। এবং এখানে যে বললাম 200, 500, 700 টাকার যে ইনকাম, তুমি সেই টাকাটা কিন্তু তুমি ব্যাঙ্ক অ্যাকাউন্টে তুমি নিতে পারো। তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা লাগবে তোমার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাওয়ার পরে, তখন কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবে। রেজিস্ট্রেশন করার সময় তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে না। তারপরে রয়েছে তোমার প্যান কার্ডের ইনকাম। এখানে প্যান কার্ডের ইনকাম রয়েছে তোমার 100 থেকে 200 টাকা পর্যন্ত। তারপরে তোমার ইনকাম রয়েছে ইন্স্যুরেন্স ইনকাম রয়েছে, আরও অন্যান্য অনেক ইনকাম রয়েছে। তোমরা যারা এভাবে বাড়িতে বসে অনলাইনে ইনকাম করতে চাও, তো তোমরা রেজিস্ট্রেশন করে নাও এবং তোমরা পেমেন্ট করে দাও। তো আমি এখন এখানে প্রথমে যে পেমেন্টের অপশান চলে এসছে, তো আমি প্রথমে যে পেটিএম অপশানটা আছে এখানে ক্লিক করার পরে পেমেন্ট অপশানে ক্লিক করব। পেমেন্ট অপশানে ক্লিক করার পরে এখানে কিউআর জেনারেট হয়ে গেছে। তো আমি এটাকে শেয়ার করব। তো শেয়ার আমি তোমার ফোনপে, গুগল পে থেকে তুমি এখানে পেমেন্ট করতে পারো। তো আমি গুগল পে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পরে এখানে কিন্তু চলে আসছে। তো এখানে আমি নোটিফিকেশান অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে দেওয়ার পরে এখানে কিন্তু আমি পেমেন্টটা এখানে 599 টাকা যে আছে, তো আমার পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের যাদের রেজিস্ট্রেশন করতে প্রবলেম হবে, তো তোমরা যে হেল্পলাইন নাম্বার আছে সেই হেল্পলাইন নাম্বার WhatsApp এ তোমরা মেসেজ করো, তোমাদের সাপোর্ট করা হবে। আর তোমরা এটা প্রচুর পরিমাণে শেয়ার করো। তোমাদের যদি কোনো অসুবিধা হয় তোমরা কমেন্ট করে জানাও, এবং যে হেল্পলাইন নাম্বার আছে সেই হেল্পলাইন নাম্বারে তোমরা WhatsApp করো।